ডোনাল্ড ট্রাম্প মানে বাংলাদেশ থেকে কি তিনি কিছু শিখেন আসলে শিখেন বোঝা গেছে যে পৃথিবী বদলাই গেছে যারা বলেন যে বাংলাদেশ থেকে শিখার মতো কিছু নাই তাদেরকে চোখে আঙুল দিয়ে ডোনাল্ড ট্রাম্প দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশ থেকে আসলে শিখা যায় তবে কি শিখা যায় আসুন দেখি ট্রাম্প আসলে আমাদের উপদেষ্টা মাহফুজের কাছ থেকে একটা জিনিস শিখছে আপনাদের খেয়াল থাকার কথা এই ইন্টারিম গঠনের পর মাহফুজ যখন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পান তখন গণভবন সহ বেশ কিছু জায়গা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি মানে যেই ছবিগুলো ছিল সেগুলো তিনি সরিয়ে নিয়েছেন এমনকি বাংলাদেশের বেশিরভাগ সরকারি প্রতিষ্ঠান থেকে সরকারের মাধ্যমেও এই ছবিগুলো নামানোর জন্য সর্বোচ্চ লেবুলের চেষ্টা করা হয়েছে সরিয়ে নেওয়া হয়েছে তো এই ইতিহাস কি শুধু বাংলাদেশেই ডক্টর ইউনুস বা এই মাহফুজরাই করলো নাকি না আরও কোথাও করছে জি এখন আমরা কেন বললাম যে বাংলাদেশের পরেই দৃশ্য আমরা আপাতত দেখতে পাচ্ছি ট্রাম্প প্রশাসনে হঠাৎ করে এক অদ্ভুত নির্দেশ দিয়েছেন ট্রাম্প হোয়াইট হাউস থেকে বারাক ওবামা সহ সাবেক তিন প্রেসিডেন্টের প্রতিকৃতি সরানোর নির্দেশ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প মানে এখানে বেশ কয়েকটা ছবি ছিল প্রকৃতিগুলো হোয়াইট হাউজের প্রবেশপথ থেকে সরিয়ে এমন একটা জায়গায় নিয়ে এখন সেট করা হয়েছে যেখানে দর্শনার্থীরা আর তাদের দেখতে পারবেন না মার্কিন গণমাধ্যম সিএনএন কিছুক্ষণ আগে এই নিউজ প্রকাশ করল হোয়াইট হাউসের প্রবেশ পথে এতদিন টানানো ছিল মার্কিন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা জর্জ ডাব্লিউ বুশ এবং জর্জ ডাব্লিউ বুশের বাবা আপনার হচ্ছে জর্জ এইচ বুশ প্রতিকৃতিগুলো সরিয়ে আপনার একটা কম গুরুত্বপূর্ণ জায়গায় যেখানে সচরাচর নজরে পড়বে না দর্শনার্থীদের এমন একটা জায়গায় স্মরণ হয়েছে বিষয়টি সম্পর্কে দুটি সূত্রের বরাত দিয়ে সিএনএন বলছে বারাক ওবামার প্রতিকৃতি প্রতিকৃতিটি হোয়াইট হাউসের প্রধান সিঁড়ির এক কোনায় সরিয়ে নিতে ট্রাম্প নির্দেশ দিয়েছেন এর ফলে আপনার জর্জ ডব্লিউ বুশ এবং তার বাবার প্রতিকৃতিও সিঁড়ির পাশেই স্থানান্তর করা হয়েছে তো কেন করা হইল প্রতিকৃতি সরানোর বিষয়টি রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের প্রতি ট্রাম্পের সর্বশেষ অসম্মানজনিত আচরণ হিসাবেই দেখা যাচ্ছে বিগত কয়েক বছর যাবত। আপনার এটা একটা ট্রেডিশন ছিল যে সাবেক প্রেসিডেন্ট যারা সম্ভবত দুই হাজার থেকে এই ট্রেডিশনটা চলতেছে যে তাদের যারা হোয়াইট হাউসে বসবাস করছেন তাদের ছবি সেখানে টানানো ছিল ট্রাম্পেরও কিন্তু থাকতো এখন ট্রাম্প যখন সরে যাবেন তার ছবিটাও আসলে কিন্তু এখান থেকে সরে যাবে ট্রাম্প প্রশাসন সাম্প্রতিক সময়ে এমন কিছু নথি প্রকাশ করতে শুরু করেছে যেখানে অভিযোগ করা হয়েছে বারাক ওবামার অধীনে শীর্ষ কর্মকর্তা দ্বারা কর্ত তারা গোয়েন্দা সংস্থার প্রধানদের সাথে মিলে ট্রাম্পের দুই সালের প্রেসিডেন্ট নির্বাচনে প্রচারণার সাথে রাশিয়ার যোগসাজশের দাবি করছিল মানে পুরানা ইতিহাস ঘাটতে শুরু করছে ওবামা প্রশাসনের কর্মকর্তাদের নথি প্রকাশের পাশাপাশি হোয়াইট হাউস থেকে তার প্রতিকৃতি সরানোর পদক্ষেপ নেওয়া হল ট্রাম্প অভিযোগ ট্রাম্পের যেটা যে ওবামা এবং তার প্রশাসনের কর্মকর্তারা দুই হাজার ষোলো সালে নির্বাচনের সময় রাষ্ট্রবিরোধী কাজ করেছেন তবে এই অভিযোগকে অযৌক্তিক উদ্ভট এবং মনোযোগ সরানোর কৌশল হিসাবে অভিহিত করেছে অফিস পরিবারের সাথেও ট্রাম্পের সম্পর্ক ভালো যাচ্ছে না প্রয়াত জর্জ এইচ ডাব্লিউ বুশ তার জীবনীতে ট্রাম্প সম্পর্কে নেতিবাচক কথা বলেছিল এবং দুই সালের নির্বাচনে হিলারি ক্লিন্টনকে ভোট দেওয়ার কথাও বলেছিল এমনকি তিনি নিজেও ভোট দিয়েছিলেন বুশদের প্রতিকৃতি সরানোর নেপথ্যে এই দ্বন্দ্বকেই কারণ হিসাবে কাজ করেছে বলে আপনার বিশেষজ্ঞরা মনে করছেন ওখান বাকিদের ছবি হয়তো ওরা আছে তাদের সাথে ট্রাম্পের ওরকম ঝামেলা হয় নাই তো বাংলাদেশ থেকে শিক্ষণীয় হচ্ছে যে কিভাবে আমরা মানে প্রতিপক্ষকে ঘায়েল করতে পারি নাম নিশানা মিটাই দিতে পারি এটা ট্রাম্পও অ্যাপ্লাই করলো ভালো থাকুন